জন্ম থেকেই জিনিয়াস মানে জন্মটা ছাত্রলীগের হাত ধরে তো এখানে একটু বেশি জিনিয়াস হয়ে গেছে আমার বঙ্গবন্ধু আমার বঙ্গবন্ধু মানে লোল টুল ফালাই দিত একসময় যেই বঙ্গবন্ধু নিয়া সার্জিস আলম তার ওই কান্না যে ফেক ছিল এটা তো প্রমাণিত হয়ে গেছে তাই না তো এখন তার অনেক কিছুতেই ফেক ফেক একটা অবস্থান হয়ে গেছে মানে বিশাল গাড়ি শোডাউনের পর শুনলাম ফেক আত্মীয় স্বজনের দিন শেষে যে কোনো সময় দুদকের অভিযান শুরু হতে পারে বিরুদ্ধে বিশ্বাস করেন শুধু না সরকারের প্রেক্ষাপট পরিবর্তন হলে বিএনপি সরকার যদি সঠিকভাবে এই অভ্যুত্থানের সাথে কানেক্টেড প্রথম সারির নেতারা পাঁচই আগস্টের পরবর্তী আগেন না বা এই রাজনৈতিক দলটা তৈরির পরবর্তী তাদের যে বিলাসবহুল জীবনযাত্রা হান্নান মাসুদের সেই গ্রামের সবচেয়ে ভাঙ্গা মাটির ঘরটা টিন যেটা মাটির নিচে গ্রামের সবচেয়ে বড় বাড়িটা বাবার থেকে সম্পদের বেশি মানুষ কি বোঝে বোঝে না তবে করতে গিয়া সর্বোচ্চ ফেলছে আলম আর এর কারণেই তার বিরুদ্ধে দুদকের ইনভেস্টিগেশন হতে পারে কারণ নির্বাচন কমিশনে যে হলফনামা দিছে সেইখানে ভাতিজা কট খায়া গেছে কট খাওয়ার সিস্টেমটা কোথায় হয়ে গেল ইসিতে জমা দেওয়া নথিপত্রে আয়ের তথ্যে গরমিল পাওয়া গেছে সার্জি সালমের পঞ্চগড় এক থেকে লড়ার ইচ্ছুক সার্জি সেখানে দেখা গেছে যে প্রদর্শিত আয়ের যেই তথ্য এবং আয়কর রিটার্নের যে তথ্য দুইটার মধ্যে অসামঞ্জস্য অর্থাৎ দুইটা দুই ধরনের ব্যাপক গরমিল হলফনামায় সার্জিস নিজেকে ব্যবসায়ী পরিচয় দিয়েছেন তো তোমার ব্যবসাটা কি বাবা কি তৈরি করা আমরাও কিনলাম খাইলাম ফাস্টফুড নাকি অন্য কোনো ব্যবসা যাই হোক বার্ষিক ব্যবসায়িক আয় দেখিয়েছে নয় লক্ষ টাকা নয় লক্ষ টাকা প্রফিট করতে গেলে আমি নিজেও একজন ব্যবসায়ী বাংলাদেশে কোটি কোটি টাকা বিনিয়োগ আছে আমার তো সেখান থেকে ভাই বছর শেষে নয় লাখ টাকা আয় করা সকল ব্যয়ভার খরচ মিটিয়ে আসলেই কিন্তু কষ্টকর তো কয় কোটি টাকা বিনিয়োগ করছে সার্জিস কোন ব্যবসায় যেখান থেকে নয় লাখ প্রফিট হয় আমরাও করলাম যেহেতু আমিও একজন উদ্যোক্তা বিনিয়োগকারী ব্যবসায়ী এটা আমার ব্যক্তিগত তথ্যের জন্য আমি জানতে চাইলাম আর কি যাই হোক অথচ তার যেখানে তিনি বার্ষিক আয় দেখিয়েছেন নয় লাখ পঁচিশ ছাব্বিশ কর বর্ষের আয়কর রিটার্নে সেখানে তিনি আয় উল্লেখ করেছেন আঠাইশ লক্ষ পাঁচ হাজার টাকা এখন হলফ নামায় দিছে কয় লাখ নয় লাখ আর আয়কর রিটার্নে কত দিছে আঠাইশ লাখ অর্থাৎ তিন গুণের চেয়েও বেশি তার আয় যা হলফনামা তথ্যের সাথে কি পরিমাণ অসামঞ্জস্য বুঝতে পারছেন শুধু আয় নয় সার্জিসের সম্পদেও রয়েছে অসঙ্গতি আসলে হয়েছে কি হঠাৎ করে পাওয়া তো লুটপাটে ব্যস্ত হয়ে গেছে বাস্তব ভাই শোনেন এখন প্রমাণ যদি আমার জিজ্ঞেস করেন আমার কাছে আপাতত কোনো প্রমাণ নেই তবে যাদের কাছে প্রমাণ আছে ওই যে আওয়ামী লীগের একজন টাকলা মুরাদ ছিল না আসবি তুই এখন আসবি আগে পিছে ওই যে মাহিয়া মাহির সাথে যে মুরাদ মুরাদ যখন খরচের খাতায় পড়ে গেছে ঠাস করে তার অনেক কিছু ফাঁস হয়ে গেছে খেয়াল আছে তো তো এটা যাদের কাছে আছে তারা যখন মনে করবে যে সার্জিসকে খরচের খাতায় ফেলে দিবে তখন দেখবেন এদের তথ্য দুর্নীতি কত মানুষ এদের বিষয়ে মুখ খোলা শুরু করে এখন বলবে না এখন পরিস্থিতিটা একটা ভিন্ন রকম তো সম্পদে কি অসঙ্গতি আয়কর রিটার্নে তিনি মোট সম্পদ দেখিয়েছেন তেত্রিশ লক্ষ সাতাত্তর হাজার টাকা আর হলফনামা অনুযায়ী তার অস্থাপর সম্পদের পরিমাণ হচ্ছে পাঁচ লাখ একষট্টি হাজার এর মধ্যে নগদ আছে তিন লাখ এগারো হাজার ব্যাংকে এক লাখ এবং এক লাখ পঞ্চাশ হাজার টাকার মোবাইল ফোন ঘরের যে ইলেকট্রনিক আসবাবপত্র এগুলো আছে আর স্থাবর সম্পত্তির মধ্যে দেখিয়েছেন উপহার হিসাবে পাওয়া ষোলো দশমিক পাঁচ শতাংশ যারা কুমিল্লার মানুষ বুঝবেন প্রায় সাড়ে আট শতক জায়গা মানে বিশাল জায়গা কিন্তু সাড়ে আট শতক জায়গা মানে বিশাল জায়গা তো সরি মানে সাড়ে আট গন্ডা এখন এতগুলা জায়গা উপহার হিসাবে পাইছে এদেশে পায় এখন উপহার কি এমনে কেউ রে আর বাপের সম্পত্তি তো ঠিক মতো বাপ পুতেরা দেয় না ঠিক না করলে তাহলে এখন হচ্ছে কি খাওয়ার অনেক রকম পদ্ধতি তৈরি হয়েছে তো যার বাজার মূল্য হচ্ছে পাঁচ লাখ অর্থাৎ সে হলফ নামায় যেটা দিছে সেইখানে তার সম্পদ হচ্ছে দশ লাখ টাকার কিন্তু রিটার্নে দেখেছে তেত্রিশ লাখ আগা গোড়াই ভেজাল ছেলেটার সেই বঙ্গবন্ধু কান্নাতে যে ভেজাল ছিল সম্পদে ভেজাল রাজনৈতিক কাজে ভেজাল কথাবার্তায় ভেজাল এত ভেজাল দিয়া বুঝি একটা রাজনৈতিক দলের মুখপাত্রের অবস্থানগুলো চলে মানুষ আসলে বোঝে তবে কি বুঝে এটা সময় হলে বুঝবে ভালো থাকুন